গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে 7:50। তো আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে বেরিয়ে পড়েছি আমার কাজের উদ্দেশ্যে। আর এখান থেকে ট্রেন হচ্ছে 7:55-তে, কিন্তু ওই মোটামুটি ঢোকে 8টার দিকে। গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, কিন্তু রাতে তো টের পাইনি। সকালে উঠে দেখলাম বাড়ির চারপাশটা ভেজা, মানে মনে হলো বেশ ভালোই বৃষ্টি হয়েছে। এটা আপের ট্রেনটা ঢুকলো রানাঘাট গেদে লোকাল, এর পরপরই ডাউনের ট্রেনটাও ঢোকে। 8:26 বাজে, রানাঘাটে পৌঁছালাম। বনগাঁর অ্যানাউন্স হলো, ট্রেনও ঢুকছে। বনগাঁ ট্রেনটা ছাড়লো রানাঘাট থেকে, আর এখন বাজে 8:37। এক দেড় মাস আগে ছিল সর্ষে, আর এখন হচ্ছে ধান গাছ। মানে তখন একরকম সৌন্দর্য আর এখন হলো একরকম সৌন্দর্য। এখন মনে হয় যে পুরো জমিটাই মনে হয় একটা সবুজ মাঠ, এত সুন্দর লাগে দেখতে। আচ্ছা, খুব ফাস্ট ফাস্ট এসছে ট্রেন। 9:03 বাজে এখন এই গোপালনগরে ঢুকছে।
ছবি তুলবে।
এখানে একসাথে ছিল এক পাল হনুমান, মানে প্রচণ্ড উৎপাত করছিল, লাফিয়ে লাফিয়ে সব দোকানের টিনের চালের উপর দিয়ে যাচ্ছিল। তো ভাবলাম কি একটু ক্যামেরায় ক্যাপচার করি।
এখন বাজে 9:40, যাই আস্তে আস্তে সেন্টারের দিকে। এখানেও বেশ ভালো বৃষ্টি হয়েছে মনে হয় রাতে। আর এই রাস্তাটা বৃষ্টি হলে যা বাজে অবস্থা হয়ে যায়, বাজে অবস্থা কাল। এখন বাজে 10:20, তো ক্লাসে আছি। আর সকালের ব্যাচে একজন মাত্র এসছে, তো পরে আসবে আস্তে আস্তে। কচুরি পানাগুলো সব শুকিয়ে গেছে। আজকে সকালে বেশি 7 জন ক্লাস করেছে, নতুন এমব্রয়ডারি হলো। ক্লাস করে অনেকে চলে গেছে আর 3-4 জন আছে। আজকে ভাত আর লাউ শাকের তরকারি মাছের মাথা দিয়ে।
যে কটা আসবো সব কটাই সব আমরা নিয়ে
আজকে তোমরা 5জন এসছো, 5জনেরই মানে প্রেজেন্ট কমপ্লিট, সেই 5জনই এসছে।
যাদের প্রেজেন্ট কমপ্লিট তারাই আসবে।
হ্যাঁ, আর যাদের নেই তারা কিন্তু আসে না।
জ্বালায় আসছে, আমরা কি এমনি আসছে, আমরা দরকার চাই।
এবার এইটা বোঝানোর পালা, কাদার কার মাথায় ঢোকে দেখি। এই সোজাই দুবার দেখালেই হয়ে যাবে। আরে দুইজন এখানে কি, ও মা মেশিনটা কি করে রাখলে এখানে, কিসের ওপর রাখলে?
টেবিলের উপরে।
এই যে আইসক্রিম বেরোচ্ছে।
আইসক্রিম নাকি?
না, আইসক্রিম হাওয়াই মিঠাই।
হ্যাঁ,
তো আগে বলতে পারে না।
সুতো জড়ানো না নোংরা?
সুতো জড়ানো ছিল, ধুলো, এই যে এগুলো কি বেরোচ্ছে।
মেরা মাতাজি তো আজকে ফোনই করিনি, একবার ফোন করলাম
শম্পাদি এখনো আছে ওই প্রেসার ফুটের নিচে। ম্যাম এই কি হাওয়াই মিঠাই,
এটাই তো কি অবস্থা, ধুলো সব।
এই দেখে
এই দিক দিয়ে দেখো পুরো লাইন ধরে
এইগুলোই তো ওর ভেতরে জড়িয়ে রয়েছে।
জড়িয়ে যায়। এতে কিন্তু তেল আছে অনেক, এতে তো অনেক সেলাই করা হয়, তাও তো তেল আছে।
কিন্তু ওই যে নিচের সুতো খারাপ, সেলাই খারাপ হচ্ছে।
নিচে সেলাই
ডিম ডিম
ও
এগুলো সব না দেখলে হবে না, টাইট দিতে হবে। এখান থেকে দেখবা, এখান থেকে একটা
দাঁড়া আমি একটু দেখে দিই।
শুধু একটু একটা লোক এসে নাটগুলো টাইট দিয়ে গেলে পারছে না, তার জন্যেও এত অসুবিধা।
করবো কি, আমি আমার কাছে বলার কিছু নেই, রোজ রোজ ভিডিও আসি।
এ স্যারদের এ সমস্যা ও সমস্যা।
ক্লাস থেকে বেরিয়ে আজকে অটো পেয়ে গেছি, আর এখন বাজে 6:01।
6:08 বাজে, গোপালনগরে পৌঁছালাম। এখন বাজে 6:15, গোপালনগর থেকে ট্রেন ছাড়লো রানাঘাট লোকাল। এখানে দুজন বসে সুন্দর মালা গাচ্ছিল, রজনীগন্ধা আর গোলাপ ফুলের মালা। 7:05-এ নামলাম আজকে রানাঘাটে, পুরো 20 মিনিট লেট। আর ওইদিকে গেদেটাও ঢুকে যাবে, গেদের আগে সব ট্রেন বেরিয়ে গেছে, এখন গেদেটা পায়রাডাঙ্গা ঢুকছে। রানাঘাট থেকে গেদে লোকালটা ছাড়লো 7:15-তে। বগুলায় নামলাম। এখন বাজে 7:40, এই বগুলায় নামলাম। এখন বাজে 7:50, বাড়িতে এলাম। আর বাবুর আজকে একাদশী, তাই বাবু এখন সাবু দুধ দিয়ে সাবু খাচ্ছে। আর এমনি একটু ভালো পেয়েছে। দুধ সাবু আর তার মধ্যে খেজুর নাকি
খেজুর
ভালো লাগে।
খেয়ে
বাজে এখন 9টা, ফ্রেশ ট্রেশ হয়ে এলাম। আর মা এখানে করছে মাছ ভাজা।
ঝটকা মাছ, ঝটকা মাছ,
ইয়ে ঝটকা মা, ঘর ধোয়া ধোয়াই গেল, দরজা খুল নাও। এই যে দেখি কি মাছ,
ঝটকা।
ঝাটকা দেবে খেলে, ঝটকা দেবে খেলে। এই যে বাবুর খাওয়া হয়ে গেছে, এখানে বসে আছে, অনেক ঠান্ডা লেগেছে, জ্বর নাকি? প্যারাসিটামল দিলাম, একটু গাটা গরম গরম আছে। পুরোনো ব্যাচটা যেহেতু শেষ হতে যাচ্ছে, তো বলেছিলাম সবাই মিলে একদিন শাড়ি টাড়ি পরে সেজে গুজে আসতে, তো কালকে সবাই আসবে, তো ভীষণ এক্সাইটেড কালকের জন্য। কালকে সুন্দর সুন্দর রমণীদের নিয়ে সুন্দর ভিডিও আসতে চলেছে, তো দেখো তোমরা সবাই। এখন ওই 9:15 মতো বাজে, আমি আর মা খেতে বসলাম, আর বাবু তো আগে খাওয়া হয়ে গেছে। আর আজ মানে এই শীতকালটাই গুড় থাকে, তাই গুড় দিয়ে দুধ দিয়ে একবার হলেও খাই।
এই যে গুড় সবার শেষে খাবো। আর এই যে এখন মাছ ভাজা করলো, ওই তরকারি আছে এই গুড় দিয়ে।
কি দেখাবি গুড় দিয়ে?
মা তুমি খাবার তো? মা
গুড় দিয়ে কি দেখাবি?
গুড় দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খাবো। মা তুমি খাবো? মা খাবো না কেন?
থালার জল ফেল,
মায়ের শরীরটা ভালো লাগছে না।
জলটা ফেল তাড়াতাড়ি।
হুম।